ওমানের আল বুরাইমি প্রদেশে জাল মুদ্রা ব্যবহার ও ওমানি রিয়ালের সঙ্গে বিনিময়ের অভিযোগে দুই প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। তারা দীর্ঘদিন ধরে স্থানীয় ব্যবসা প্রতিষ্ঠান ও পেট্রোল স্টেশনে জাল নোট ব্যবহার করে প্রতারণা চালাচ্ছিলেন। পুলিশ জানায়, অভিযুক্তরা কেনাকাটার সময় জাল উপসাগরীয় মুদ্রা দিয়ে পণ্য বা পরিষেবা পরিশোধ করতেন এবং বাকি টাকা ওমানি রিয়ালে ফেরত নিতেন। এভাবে তারা ধীরে ধীরে স্থানীয় বাজারে জাল মুদ্রা ছড়িয়ে দিচ্ছিলেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, অভিযুক্তরা দুই আরব নাগরিক। অভিযানের সময় আল বুরাইমি প্রদেশ পুলিশের বিশেষ দল তাদের কাছ থেকে বিপুল পরিমাণ জাল মুদ্রা উদ্ধার করে। ঘটনাস্থল থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরু হয়েছে। পুলিশ সাধারণ জনগণকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে এবং অচেনা ব্যক্তির সঙ্গে অর্থ লেনদেন না করার আহ্বান জানিয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।